হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি আছি সিকিমে, হোটেল ওমকারে। আমরা যাব এমজি মার্গে। এই তো এখন বাইরে আসলাম, বাইরের ভিউটা তোমাদেরকে দেখানোর জন্য। দেখো সুন্দর না? অনেকটা কিন্তু সুন্দর জায়গা। দাঁড়া ভিতরে যাচ্ছি, দেখি ওরা সবাই রেডি কি না।
দেখ দেখ দেখ, এই যে আমরা এখন যাব কোন মার্গ বল, কোথায় যাবি এখন?
কি? আমি বাড়ি যাবো।
এমজি মার্কেট। এমজি মার্কেট।
আসতে চাবি চাবি
এই যে সবাই রেডি। নিজের কাছে রাখ, নিজের কাছে রাখ।
এই তো গাড়িতে উঠে গেলাম। এখান থেকে এই দু কিলোমিটার হবে, আমি সেও জানি না, কিন্তু ড্রাইভার দাদাটা ওটাই বলল। তো ফাইনালি পৌঁছে গেছি। এই যে দেখো, এত দূর উঠতে হবে, ভাবা যায়? এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে উঠতে আমার অবস্থা শেষ। সবাই বলছে পড়ে যাবি পড়ে যাবি, আস্তে আস্তে যা। এই তো উঠে পড়লাম উপরে। দেখো জায়গাটা কত সুন্দর, একদম চকচকে চকচকে। এই সামনে ওরা যাচ্ছে, আমার বন্ধু বান্ধবীরা। আসলে আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে সার্ভে করা। এই যে রাজীব আর বিথিকা আর সামনে যাচ্ছে। ও অনেক হাঁটে, আমি পারি না ওর সঙ্গে হাঁটতে।
হয়ে গেছে আমার কমপ্লিট। দুইটা না না, আমার তো পুরো তিনটেই কমপ্লিট। হাঁপাই গেলাম রে। নে ব্লগ।
ব্লগ করবি?
হ্যাঁ দেখ,
চিল্লাস না কোনো না।
চিল্লাই নাকি পাগল, জাস্ট ভিউ দেখাই।
এই যে আমার আর একটা বন্ধু চিরন্তন, ওকে বলছি আমাকে ভিডিও করে দিবি এইভাবে এইভাবে। এই যে ফাইনালি আমার ভিডিও করে দিচ্ছে রাজীব। ওকে একটু ভিডিও করে দে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখা ভিউটা আমাকেও একটু দেখা।
বাহ খুব সুন্দর।
ও বলছে না হবে না হবে না। সবাই অনেক খুশি, আমিও ভীষণ খুশি। প্রথম আসলাম তো খুশি হব না? এত সুন্দর জায়গা দেখে খুশি হওয়ারই কথা সবারই। এই তো একটা মন্দিরে আসলাম, ঘুরতে ঘুরতে পেলাম মন্দিরটা। অনেক দূর থেকেই দেখতেছিলাম মন্দিরটা। তো আমরা এসে পড়লাম মন্দিরে। এই যে আমার সঙ্গে আছে জয়কান্ত, চিরন্তন আর রাজীব আর আমি, চারজন আসছি। ওরা ওখানেই শপিং করছে, কেউ কেউ কিছু নিচ্ছে, ঘুরছে। এই যে এখানে অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুরের মূর্তিও আছে। এই যে উপরে কৃষ্ণ ঠাকুর, রাধা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। সবাই জিনিস দেখছে, আমিও আসলাম, আমিও একটু দেখলাম জিনিস, কিন্তু এখন কিছু নিব না, যাওয়ার দিন নেব।
কিছু নিবি?
আমাদের ঘোরা শেষ, তো এখন যাচ্ছি হোটেলে। তো এখানে ব্লগটা শেষ করছি। বাই।